আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুম্মা মুবারক টু অল গাইস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গতকালকে একশো আটচল্লিশ থেকে দুইশো ছয় নম্বর পর্যন্ত আয়াতের অর্থ জেনেছিলাম সূরা বাকারার। আজকে আমরা তাহলে দুশো সাত থেকে শুরু করব, যতটুকু পড়া যায়। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর মানুষের মধ্যে এমনও আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য স্বীয় জীবন উৎসর্গ করে। আল্লাহ বান্দার প্রতি মেহেরবান। হে ইমানদারগণ, তোমরা ইসলামে প্রবেশ করো পূর্ণভাবে এবং শয়তানের পদাঙ্ক অনুকরণ করো না, সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। তাই তোমাদের কাছে উজ্জ্বল প্রমাণ আসার পরও পদলং পদস্খলন ঘটলে জেনে রাখো আল্লাহ পরাক্রান্ত বিজ্ঞানী। তারা এই প্রতীক্ষায় আছে যেন তাদের কাছে আল্লাহ উপস্থিত হবেন মেঘপুঞ্জের ছায়ায় ফেরেশতা সমেত এবং সব কিছুর মীমাংসা হয়ে যাবে। সকল বিষয় আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে। বনি ইসরায়েলদের জিজ্ঞাসা করো, আমি তাদের বহু উজ্জ্বল নিদর্শন প্রদান করেছি। আল্লাহর অনুগ্রহ পাওয়ার পর যে কেউ তা পরিবর্তন করবে, তবে অবশ্যই আল্লাহ কঠিন শাস্তি প্রদানকারী। দুনিয়ার জীবন কাফেরদের নিকট পরিশোভিত, তারা ইমানদারদের সাথে পরিহাস করে থাকে, অথচ মুত্তাকি মুত্তাকিগণ কেয়ামতের দিন কাফেরদের থেকে উচ্চাসনে থাকবে এবং আল্লাহ আল্লাহ যাকে ইচ্ছা রিজিক প্রদান করেন অপরিমিত। এখানে বলা হয়েছে যে অনেকেই আছে যে মুসলিম ধর্মে বা আমাদের কেউ নিয়ে উপহাস করে, বাজে বাজে মন্তব্য করে। আল্লাহ পাক বলেছেন তাদের জন্য কেয়ামতের দিন আছে কঠিন শাস্তি। আর আমরা যদি ইমান আমান নিয়ে নবীর সুন্নাহ মোতাবেক কোরআন মোতাবেক চলতে পারি, আমাদের জন্য আছে মহা পুরস্কার। সুবহানাল্লাহ। মানব জাতি ছিল একদর্শী, অতঃপর আল্লাহ প্রেরণ করেন নবীগণের সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে এবং তাদের সাথে সত্যনিষ্ঠ কিতাব নাজিল করেন যাতে মানুষের মধ্যে প্রচলিত মতবিরোধের মীমাংসা করতে পারে। অথচ মতবিরোধ করতে লাগলো উহাতে কিতাব প্রাপ্তগণ। উজ্জ্বলতম নির্দেশাবলী লাভ করার পরেও পরস্পর বিদ্বেষের বশে সুতরাং আল্লাহ মুমিনদেরকে হেদায়েত করলেন যে বিষয়ে তারা মতবিরোধ করত সত্য সম্পর্কে স্বীয় নির্দেশে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে তা করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে করেন সঠিক পথে পরিচালিত। সুবহানাল্লাহ। তোমরা কি মনে করো বেহেশত প্রবেশ করবে অথচ এখনো আসেনি তোমাদের পূর্ববর্তীগণের অবস্থা? তাদেরকে স্পর্শ করেছিল অর্থ সংকট, দুঃখ, দারিদ্র হয়েছিল ভীত সন্ত্রস্ত। রাসূল ও তার সহচর ইমানদারেরা বলে উঠত, কখন আল্লাহর সাহায্য আসবে? হ্যাঁ, আল্লাহর সাহায্য অতি সন্নিকটে। লোকে কি ব্যয় করবে সেই বিষয়ে তোমরা প্রশ্ন তোমায় প্রশ্ন করে, বলো যে সম্পদ তোমরা ব্যয় করবে তা পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফিরদের প্রাপ্য এবং যা কিছু মঙ্গল কার্যকর তৎসম্পর্কে মানে সেই সম্পর্কে আল্লাহ পরিজ্ঞাত।
জিহাদের বিধান প্রবর্তিত হলো যদিও তা তোমাদের কাছে অপ্রীতিকর, অসম্ভব কিছু নয়। তোমরা যা মন্দ ভাবো তা তোমাদের মঙ্গলের, আর যা ভালো ভাবো তা তোমাদের অকল্যাণকর। আল্লাহ সব কিছুই জানেন, তোমরা কিছুই জানো না। পবিত্র মাসে যুদ্ধ বিগ্রহ সম্পর্কে লোকে তোমাকে প্রশ্ন করে, বলো এতে যুদ্ধ করা নিতান্তই অপরাধ, কিন্তু আল্লাহর রাস্তায় বাধা সৃষ্টি, তার সাথে কুফরি ও পবিত্র মসজিদ এবং তার বাসিন্দাদিগকে বহিষ্কার করা আল্লাহর কাছে তদাপেক্ষা কঠিন অপরাধ। ফিতনা সৃষ্টি হত্যা অপেক্ষা জঘন্যতম। তারা সব সময় তোমাদের বিরুদ্ধে যুদ্ধ বাঁধিয়ে রাখবে যে পর্যন্ত না তোমাদের ধর্মচ্যুত করতে সমর্থ হবে। একটু যদি আমরা গভীরভাবে চিন্তা করি, বাস্তবের পরিপ্রেক্ষিত কিন্তু আমরা সেগুলোই দেখতে পাই। তোমাদের যারা দিন মানে ধর্ম থেকে চ্যুত হয়ে মৃত্যুবরণ করে কাফের অবস্থায়, তবে ইহ পরকালে সমুদয় ধর্ম কর্ম তার ব্যর্থ হয়ে যায়। ওরাই দোজখবাসী এবং অবস্থান করবে সেখানে সারা জীবন, মানে যুগের পর যুগ, সেই যুগ কখনো শেষ হবে না। আল্লাহ গো, সেই দলে আমাদের কাউকে তুমি অন্তর্ভুক্ত করো না, আমিন সুম্মা আমিন। যারা ইমানদার আর যারা হিজরত এবং আল্লাহর পথে জিহাদ করেছে তারাই প্রত্যাশা করে আল্লাহর অনুগ্রহের। আল্লাহ ক্ষমাশীল করুণাময়। মদ ও জুয়া সম্পর্কে লোকে তোমাকে প্রশ্ন করে, বলো এ দুভয়ের শক্ত গুনাহ, এতে মানুষের উপকারও নিহিত, কিন্তু উভয়ের গুনাহ উপকারে অপেক্ষা অধিক। মানে এখানে মদ মদের কথা বলা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে মদ মানুষের জীবন উপকারী যদি ওষুধ হিসেবে ব্যবহার করা যায় কোনো কোনো রোগের জন্য। লোক তোমায় প্রশ্ন করে তারা কি তারা কি ব্যয় করবে? বলো ব্যয় বাড়তি। এভাবে আল্লাহ আয়াত সুষ্ঠুভাবে বর্ণনা করেন তোমাদের জন্য, যাতে তোমরা গবেষণা করো ইহ ও পরকালের সম্বন্ধে। এবং লোক তোমাকে ইয়াতিম সম্পর্কে প্রশ্ন করে, বলো ওদের সাথে সুন্দর ব্যবস্থা শ্রেয় তোমাদের সাথে, তোমাদের তাদের সাথে একসাথে থাকিলে তারা তো তোমাদেরই ভাই। আল্লাহ উপকারী অনিষ্টকারীকে ভালো রূপেই জানেন। মানে কে উপকার করে কে অনিষ্ট করে আল্লাহ পাক সেটা খুব ভালো করেই জানেন। আল্লাহ চাইলে এতে তোমাদের বিপদে ফেলতে পারেন, আল্লাহ পরাক্রান্ত প্রজ্ঞাশীল। তোমরা বিবাহ করো না কোনো কাফের রমণীকে ঈমান না আনা পর্যন্ত। আল্লাহ পাক বলেছেন কোনো কাফের মহিলাকে তোমরা বিয়ে করবে না যতক্ষণ না সে ঈমান না আনে। একজন মুসলিম দাসী অতি অতি উত্তম চিত্তহরক কাফের রমণী থেকে, মানে একজন কাজের লোকও অনেক উত্তম একজন কাফের মহিলা থেকে। কোনো মুসলিম রমণীকে কাফের পুরুষের সঙ্গে বিয়ে দিও না যতক্ষণ না পর্যন্ত ঈমান গ্রহণ না করে। একজন মুমিন দাসও উত্তম কাফের হতে কাফের হতে যদিও সে তোমাদের চিত্তহরক হয়।
তারা দুজকের দিকে অনুপ্রাণিত করে এবং আল্লাহ প্রেরণা দেন বেহেশত ও ক্ষমার দিকে স্বীয় অনুগ্রহে, এবং মানুষের নিমিত্ত নির্দেশাবলী বর্ণনা করেন যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। লোক রজস রজস্রাব সম্পর্কে তোমায় প্রশ্ন করে, বলো সেটা নাপাকি, সুতরাং ঋতুবতীর নিকট হইতে দূরে থাকো এবং তাদের সাথে সঙ্গত হইও না যে পর্যন্ত না তারা পবিত্র হয়। যখন তারা পবিত্র হবে আল্লাহ অনুমোদিত পথে তখন গমন করো। আল্লাহ তওবাকারী ও পরিচ্ছন্নতার অধিকারীকে অত্যন্ত ভালোবাসেন। স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র স্বরূপ, তাই স্বীয় অভিপ্রেত ক্ষেত্রে গমন করো এবং পূর্বেই সঞ্চয় করো স্বীয় দেয় সঞ্চয় করো স্বীয় দেয়। আল্লাহকে ভয় করো, জানিও আল্লাহর সমীপে উপস্থিত হবে। আর মুমিনদেরকে সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। পূর্ণ কর্ম অর্থাৎ আমরা যে বলি যে ভালো কাজ যেগুলো, আত্মসংযম এবং মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হতে বিমুখ থাকবে এ শপথ হেতু তোমরা আল্লাহকে অভিযুক্ত করো না। আল্লাহ সর্বশ্রোতা বিজ্ঞ। আল্লাহ আল্লাহ দায়ী দায়ী করবেন না তোমাদের ভ্রান্ত শপথের জন্য, কিন্তু ওইগুলি সম্পর্কে দায়ী করবেন যেগুলি তোমরা সংকল্প করেছ। আল্লাহ ক্ষমাশীল দয়াময়। যারা সঙ্গত না হওয়ায় হওয়ার শপথ করে স্বীয় স্ত্রীদের সাথে, তাদের জন্য চার মাসের অবকাশ আছে যদি তারা প্রত্যাগত হয়। আল্লাহ করুণাশীল দয়ালু। আর যদি তালাক দেবার ইচ্ছা করো তবে আল্লাহ সর্বশ্রোতা বিজ্ঞ। তালাকপ্রাপ্ত রমণী নিজেদিগকে তিন রজনী তিন রজনী পর্যন্ত সংযত রাখবে, আর তাদের গোপন করা বৈধ হবে না। আল্লাহ যা তাদের উদরে পয়দা করেছেন, আল্লাহ পরকালের উপর যদি তারা বিশ্বাস রাখে, বস্তুত তাদের পতিগণই অধিক হকদার পুনর্বান গ্রহণে যদি তারা আপোষ মীমাংসা চায়। নারীদেরও অনুরূপ ন্যায়ত অধিকার আছে পুরুষের উপর, কিন্তু নারীদের উপর পুরুষের অধিকার স্বীকৃত। আল্লাহ পরাক্রমশালী বিজ্ঞ। সুবহানাল্লাহ। দুই তালাক দেওয়ার পর ভদ্রভাবে রাখিয়া দিবে বা সসম্মানে বর্জন করবে। হালাল হবে না তোমাদের কোনো কিছু গ্রহণ করা তা হতে যা তোমরা তাদের দিয়েছ, কিন্তু উভয়ই আল্লাহর সীমা লঙ্ঘনের আশঙ্কা করে তবে দোষ নাই। যদি তোমরা উভয়ের আশঙ্কা হয় আল্লাহর সীমা লঙ্ঘনের, তবে এতে দোষ হবে না। স্ত্রী যদি কিছু দিয়ে তালাক নেয়, ইহাই আল্লাহর সীমারেখা, ইহা লঙ্ঘন করো না। যারা তা অতিক্রম করে তারাই জালেম। মাফ করো আল্লাহ। সুতরাং সে যদি তাকে তালাক দেয় তবে হালাল হবে না যতক্ষণ অন্য স্বামীর ঘর করে। তারপর সেই স্বামীও তালাক দিলে তো উভয়ের কোনো দোষ হবে না। পুনর্বান গ্রহণে যদি মনে করে ঠিক রাখতে পারবে আল্লাহর সীমারেখা, ওই যেটা হিল্লা বিয়ে বলে আর কি।
জ্ঞানী কওমের জন্য আল্লাহ তা স্পষ্ট বর্ণনা করেন। যদি স্ত্রীগণকে তালাক দাও, তারপর সে ইদ্যত পূরণ করা হবে, তখন তোমরা হয় বিধি মতে তাদের রাখবে বা বিদায় দিবে ন্যায়ভাবে, কিন্তু ক্ষতি করে সীমা লঙ্ঘনের জন্য তাদের আটক করে রেখো না। রেখো না, যে এ প্রকার করবে সে নিজের প্রতি জুলুম করল। গ্রহণ করো না আল্লাহর আয়াতকে উপহাস হিসাবে এবং তোমাদের প্রদত্ত আল্লাহর অবদানকে স্মরণ করো। তোমাদের উপর অবতীর্ণ কিতাব ও উপদেশ সম্বলিত হেকমতকে আল্লাহকে ভয় করো। জেনে রাখো, আল্লাহ সব কিছু জানেন। সুবহানাল্লাহ। তোমাদের স্ত্রীদের যখন তালাক দিবে এবং তারা তাদের ইদ্যত কাল পূর্ণ করে, তাদের বাধা দিও না স্বীয় স্বামী দিগকে বিবাহ করিবার ব্যাপারে যখন তারা ভদ্রতার সাথে সম্মান হয়ে যায়, সম্মত হয়ে যায়, তা উপদেশ তোমাদের যে আল্লাহ পরকালে বিশ্বাস রাখে। এটা তোমাদের জন্য পবিত্রতম ও শুদ্ধতম উপদেশ। আল্লাহ জানেন তোমরা কিছুই জানো না। এবং মাতাগণ স্বীয় সন্তান দিগকে পূর্ণ দুই বছর দুধ পান করাবে। যে ইচ্ছা পোষণ করে যে দুধ পানকে পরিপূর্ণ করবে, বস্তুত সন্তানের জন্মদাতার কর্তব্য তাদেরকে ভরণ পোষণ করা ভদ্রতার সাথে। কাকেও তার শক্তির বাহিরে বোঝা চাপানো হয় না। কোনো জননীকে মানে মাকে তার সন্তানের জন্য এবং জন এবং জনককে তার সন্তানের জন্য কষ্ট দেওয়া হবে না। ওয়াসিদ ওয়া ওয়ারিশদেরও অনুরূপ দায়িত্ব রয়েছে। যদি দুধ ছাড়াইতে স্বামী স্ত্রী উভয়ই পরামর্শক্রমে সম্মত হয়, তবে কারোর কোনো গুনাহ হবে না। তোমরা স্ত্রীগণের স্বীয় সন্তান থেকে দুধ পানের ইচ্ছা করে থাকলে কোনো দোষ নেই। তাদের যা দিতে চেয়েছিলে তা অর্পণ করতে আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো আল্লাহ তোমাদের কৃতকর্ম দেখেন। এবং যাদের মৃত্যু হয় তোমাদের আর রেখে যায় স্ত্রীগণকে, তবে অপেক্ষা করবে তারা স্বীয় আবরুর সাথে চার মাস দশ দিন। এখানে বলা হয়েছে যদি কারো স্বামী মারা যায় তাহলে মানে পবিত্রতার সাথে চার মাস দশ দিন তাকে মানে নিজেকে ইয়ে করতে হবে আর কি, বিয়ে করতে পারবে না। চার মাস দশ দিন পরে সে সিদ্ধান্ত নিতে পারবে চাইলে। যখন তাদের মুদ্দত শেষ হবে তখন তোমাদের কোনো গুনাহ নাই। পবিত্রতার সাথে যদি যদি পবিত্রতার সাথে যা তারা নিজেরা করবে, আল্লাহ তোমাদের কৃতকর্মের খবর রাখেন, তোমাদের কোনো গুনাহ হবে না। যদি তোমরা স্ত্রীদের নিকট বিবাহের পয়গাম পাঠাও কিংবা অন্তরে যা লুকিয়ে রাখো, আল্লাহ জানেন তোমরা সত্বর তাদের বিষয়ে আলোচনা করবে। কিন্তু নিয়ম অনুযায়ী আলোচনা ছাড়া তাদের গোপন কোনো ওয়াদা দিও না। নির্দিষ্ট সময় সীমা অতিক্রান্তের পূর্বে বিবাহ কর্ম সম্পন্ন করার কল্পনাও করো না। জেনে রাখো আল্লাহ সব জানেন যা তোমাদের মধ্যে আছে, সুতরাং তাকে ভয় করো। মনে রাখো আল্লাহ ক্ষমাকারী সহনশীল।
তোমাদের কোনো গুনাহ হবে না স্ত্রীগণকে স্পর্শ করবার পূর্বে ধার্যকৃত মোহর আদায়ের পূর্বে তালাক দেওয়াতে। তাদের খোরপোশের ব্যবস্থা করেও ধনী তার সাধ্যমতো এবং গরিব তার সামর্থ্য অনুসারে ব্যবস্থা করবে। এটাই সদিচ্ছার প্রতীক, এটা পুণ্যবানদের করণীয়। যদি তোমরা তাদের স্পর্শ করার পূর্বে তালাক দাও এবং তাদের জন্য মোহর নির্ধারিত করে থাকো, তবে নির্ধারিত মোহরের অর্ধেক দিয়ে দিবে। কিন্তু যদি তারা ক্ষমা করে দেয় বা বিবাহের অভিভাবক মাফ করে দেয়, ক্ষমা করাই হলো সংযম। নিজেদের মর্যাদার কথা বেমালুম হইও না, আল্লাহ তোমাদের কৃতকর্ম দেখেন। নামাজে যত্নবান হও, বিশেষত মধ্যবর্তী নামাজে আল্লাহ আল্লাহর সামনে বিনীতভাবে দাঁড়াবে। বিপদ আশঙ্কা মনে করলে কিংবা আরোহী অবস্থায় আর নিরাপদ ভাবলে আল্লাহকে স্মরণ করো যে প্রকারে তিনি শিখিয়েছেন, যাতে ছিল যাতে ছিলে অজ্ঞ। স্ত্রী রেখে তোমাদের যাদের মৃত্যু হয় আসন মৃত্যু আসন্ন হয় তারা যেন ওসিয়ত করে যায় ঘর হতে বের না করে এক বছর খরপোশ প্রদানের, কিন্তু তারা নিজেরাই যদি বের হয়ে পড়ে তবে তোমাদের কোনো দোষ নাই। মানে কোনো স্বামী যদি মারা যায় তার আগে আগে যদি মানে এমন ব্যবস্থা রেখে যায় যে স্ত্রী ভালোভাবে চলাফেরা করতে পারে সম্মানের সাথে, তাহলে সেটা মানে স্বামীরই সওয়াব হবে। আর স্ত্রী যদি নিয়ম ভঙ্গ করে তাহলে স্ত্রীর গুনাহ হবে। তারা সঙ্গতভাবে যা করবে তাতে আল্লাহ পরাক্রমশালী, ক্ষমা জ্ঞানবান। তালাকপ্রাপ্তা নারীদিগকে ভোগ্য বস্তু দেওয়া সঙ্গতভাবে মুত্তাকিনের কাছে করণীয়। ওকে, এভাবে আল্লাহ স্পষ্ট বর্ণনা দেন তার নির্দেশ যাতে তোমরা বুঝতে পারো। তুমি কি ওদের দেখো নাই যার মৃত্যুর ভয়ে হাজার হাজার লোক স্বীয় আবাস ত্যাগ করেছিল? তাই তাদেরকে আল্লাহ বললেন তোমরা মরো, পুনঃসঞ্জীবিত করলেন। আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতঘ্ন মানে অকৃতজ্ঞ। তোমরা আল্লাহর পথে জিহাদ করো এবং বিশ্বাস রাখো আল্লাহ শুনেন এবং জানেন। এমন ব্যক্তি কে আছে যে আল্লাহকে করজে হাসানা দান করবে, ফলে আল্লাহ তার জন্য বহু গুণে বর্ধিত করে দেবেন। আল্লাহ স্বল্প আল্লাহ আল্লাহই স্বল্পতা ও প্রশস্ততা করেন, তার সমীপে প্রত্যাবর্তিত হবে। তুমি কি মুসার অন্তর্ধানে বনি ইসরাইলের প্রধানদের দেখোনি? তখন তারা তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য আল্লাহর রাহে যুদ্ধের উদ্দেশ্যে একজন রাজা নিযুক্ত করেন। সে বলল, তা তা অবাস্তব, তোমাদের প্রতি জিহাদ বিধান প্রবর্তন হলে তোমরা জিহাদ করবে না। তারা বলল, আমরা জিহাদ করব না আল্লাহর পথে, কারণ আল্লাহর পথে কারণ আমরাও আমাদের সন্তানরা স্বীয় আবাস থেকে বহিষ্কৃত হয়েছি। তবু পরে তাদের জিহাদ বিধান দেয়া হলে স্বল্প সংখ্যক ছাড়া সকলেই পৃষ্ঠ প্রদর্শন করল।
আল্লাহ জালেমদের বিষয়ে জ্ঞাত। নবী তাদেরকে বলল, আল্লাহ তালুতকে তোমাদের রাজা নিযুক্ত করেছেন। তারা বলল, আমাদের উপর তার কর্তৃত্ব হবে কি করে? আমরাই কর্তৃত্বের অধিকারী ও হকদার, তাকে দেওয়া হয় নাই সম্পদের সঙ্গতি। নবী বললেন, আল্লাহ তাকে তোমাদের জন্য মনোনীত করেছেন এবং করেছেন তোমাদের চেয়ে শক্তি ও প্রজ্ঞায় শ্রেষ্ঠ। আল্লাহ স্বীয় রাজ্য যাকে ইচ্ছা দান করেন, আল্লাহ প্রশস্ত প্রজ্ঞাশীল। নবী তাদেরকে বলল, তার কৃতকর্মের চিহ্ন হলে ঘর রবের নিকট থেকে তোমাদের একটি সিন্দুক আসবে, যাতে থাকবে স্বীয় রবের প্রশান্তি এবং মুসা হারুন সম্প্রদায়ের পরিত্যক্ত অবশিষ্টাংশ বহন করে আনবে তা ফেরেশতারা। ইমানদার হলে এতে তোমাদের জন্য রয়েছে নিদর্শন। আর যখন তালুত সেনাবাহিনী নিয়ে অগ্রসর হলো, তখন বলল, আল্লাহ তোমাদের নদী দ্বারা পরীক্ষা করবেন, যে নদী হতে পানি পান করবে সে আমার দলে নয়, আর যে তার স্বাদ নেবে না সে আমার দলের। তবে সে তবে যে নিজ হাতের এক কোষ পূর্ণ ব্যতীত সে স্বতন্ত্র, কিন্তু তা হতে সকলেই পান করল স্বল্প সংখ্যক ছাড়া। তারপর সেও তার উপর বিশ্বাসীরা অতিক্রম করলে ওরা বলল, জালুত ও তার সেনাবাহিনীর মোকাবেলা করার ক্ষমতা আজ আমাদের নেই। মানে আল্লাহ পাক একটা নদী দেখিয়ে বলেছেন যে যারা আমার হুকুম হুকুম মানবে তারা এর পানি খাবে না, কিন্তু যদি এক কোষ খায় সেটা ক্ষমার যোগ্য। কিন্তু বেশিরভাগই আল্লাহর এই নিয়ম বেশিরভাগ মানুষই মানে নাই। কিন্তু যারা যারা আল্লাহর দিদারে প্রত্যয়শীল তারা বলল, অনেক ক্ষুদ্র দল বৃহৎ দলের উপর বিজয় লাভ করে আল্লাহর অনুকম্পার বলে, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আর তারা মোকাবেলায় সম্মুখীন হলে জালুত ও তার সেনাবাহিনী বলল, রব আমাদের ধৈর্য দান করো, আমাদের পা মজবুত রাখো, কাফের দলের বিরুদ্ধে আমাদেরকে তুমি সাহায্য করো। সুবহানাল্লাহ। সুতরাং শত্রুদের তারা পরাজিত করল আল্লাহর নির্দেশে। দাউদ জালুতকে হত্যা করল, আর আল্লাহ তাকে রাজত্ব হিকমত দান করলেন এবং শিক্ষা দিলেন তাকে তার অভিপ্রায় বিষয়। আল্লাহ মানব জাতির এক দল দ্বারা অন্য দলের পরাভূত না করলে পৃথিবী হতো কুলুষিত, কিন্তু আল্লাহ জগতের প্রতি অনুগ্রহশীল। এটা আল্লাহর নির্দেশাবলী। তোমরা তোমার প্রতি সত্য পাঠ, নিশ্চয়ই তুমি রাসূলগণের শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এখানে আমাদের প্রিয় নবীর কথা বলা হয়েছে। তিন পাড়াতে চলে এসেছি, কিন্তু এখনো সূরা বাকারা চলছে। তিন পাড়া শুরু হলো দুশো তিপ্পান্ন নম্বর আয়াত দিয়ে। এ রাসূলগণের কাকেও কারো উপর মর্যাদা দিয়েছি, তাদের তাদের কারোর সাথে আল্লাহ কথা কয়েছেন, কাকেও বা উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন। এবং মরিয়ম পুত্র ঈসাকে দলিল দিয়েছি ও তাকে পবিত্র আত্মা দ্বারা শক্তিশালী করেছি। আল্লাহ চাইলে পরবর্তীরা নিজেরা সংগ্রামে লিপ্ত হতো না সুস্পষ্ট দলিল সমাগত হওয়ার পর।
কিন্তু তারা মতবিরোধে লিপ্ত হলো, ফলে তাদের কেউ ঈমান আনলো, কেউ করলো অস্বীকার। আল্লাহ ইচ্ছা করলে তারা নিজেরা সংগ্রামে লিপ্ত হতো না, মূলত আল্লাহ যা চান তাই করেন। হে ঈমানদারগণ, তোমরা খরচ করো আমার প্রদত্ত রিজিক হতে সেদিনের পূর্বে যেদিন কোনো বেচাকেনা চলবে না, কোনো বন্ধুত্ব বা সুপারিশ থাকবে না, বস্তুত কাফের দলই জালেম। এটা কেয়ামতের কথা বলা হয়েছে। আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও সর্ববিধাতা। তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। আকাশ পৃথিবীতে যা কিছু বিদ্যমান সবই তার নিমিত্ত। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া সুপারিশ করবে তার কাছে? তিনি সুপরিজ্ঞাত যা বর্তমান এবং যা ঘটবে ভবিষ্যতে। তার ইচ্ছা ছাড়া তার জ্ঞান ভাণ্ডারের কিছুই কেউ আয়ত্ত করতে সক্ষম নয়। আকাশ পৃথিবী সব সব জায়গায় তার আসন পরিব্যাপ্ত। এদের হেফাজতে তাকে ক্লান্ত করে না, তিনি মহান ও সুমহান।
প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা সূরা বাকারার দুশো সাত থেকে শুরু করে দুশো পঞ্চান্ন পর্যন্ত মানে আরবির বাংলা অর্থ জেনে নিব এবং যারা আমরা এটা মনোযোগ দিয়ে শুনব এবং কোরআন আমাদেরকে যেভাবে চলতে বলতে বলেছে সেভাবে চলা বলার চেষ্টা করব, ইনশাআল্লাহ পরকাল আমাদের জন্য সুন্দর হবে। আর আমরা যেন সেই প্রচেষ্টাগুলোই চালিয়ে যাই আর সবসময় যেন খেয়াল করি আমরা যেন কারো ক্ষতির কারণ না হই, আমরা যেন আমাদের নবীর সুন্নাহ কোরআন মোতাবেক চলতে বলতে শিখি, সত্যিকারের মুমিন মুসলিম হয়ে চলা বলা ইবাদত করার শক্তি আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Thanks for watching my dear friends and family. Allah Hafez. Take care all guys. Allah save everyone. Amin Amin Summa Amin.